আজকে সকাল অনুমান সাড়ে ছটা নাগাদ আমাদের থানার অফিসাররা সিদ্ধাশ্রম স্টেশন রোড এলাকায় মোবাইল করার সময় একটা সন্দেহ হওয়ার জন্য অটোকে ডিটেন করে সেটার মধ্যে একজন নন বেঙ্গলি মহিলা ছিল পরবর্তীতে জানা যায় তার নাম হল রূপা দেবী তো একটা সন্দেহ হয় তাদেরকে জিজ্ঞাসাবোধ করে তাদের কথার মধ্যে অসংলগ্নতা ধরা পড়ে তখন আমাদের অফিসারদের সন্দেহ হয় এবং সাইনের সমস্ত ফরমালিটিস মেনে সেই গাড়িটা এবং তাদের দেহ তল্লাশি করা হয় তো সেখান থেকে দেখা যায় যে রূপা দেবীর শরীরের মধ্যে একটা হলুদ কালারের কাপড় দিয়ে অনেকগুলো বোতল বাধা অবস্থায় ছিল তাছাড়াও ওনার ব্যাগের মধ্যেও ফ্যান্সিলি ছিল তো ওনার কাছ থেকে আমরা মোট পঞ্চাশ বোতল ফ্যান্সিলি অধ্যাপার করি এবং উনি জিজ্ঞাসাবাদের স্বীকার করে সেই সেটাও টুকু টু গায়ে দিনে একটু দিয়ে নিয়ে যাচ্ছিলো টু ড্রাইভারও ওনার সামনে যুক্ত মানে আগে ওরকম করেছে এবং সেই ড্রাইভারকে ইউজ করি এগুলি নেওয়া আনা করতাম এমনিতে তাদের সাথে আর কি যুক্ত আছে আমরা তাদের মোবাইলে অনেকগুলি কল রেকর্ডস পেয়েছি মোবাইলগুলি আমরা শেষ করেছি এগুলি আমরা ভেরিফাই করে দেখবো কারা কারা যুক্ত দেখি তাদেরকে পুলিশ যেমন দাঁড়ানো হয় মহিলা এমনিতে আর কি করে শুধু এটার সাথে জড়িত না সেটা আমরা পরবর্তী সময় ইনফরমেশনে বের করবো বাজার মূল্য কত হবে এটা বডি রেট আছে একটা উত্তল দুশো ছেষট্টি টাকা তোর বাড়ি কোন জায়গায় গোপালদেবীর বাড়ি বিহার কাটোয়ারি এখানে কোথায় থাকে এখানে সে পারমানেন্ট কোনো অ্যাড্রেস নেই তাহলে আসে আবার চলে যায় তাদের কি আজকে কি আজকে কোর্টে পাঠানো আছে পুলিশ রিমান্ড চেয়ে তিন দিনের রিমান্ডের জন্য দেখেছে স্যার এইভাবে শহরের মাঝখানে এরকম লোক ধরা করছে কি বলবেন এটা নিয়ে

मै सिकेको यो कुरा फॉलो फॉलो गरेर